আজকে আমি আমার মিনি কিচেনে কত আয়োজন করেছি, তো এতগুলো রান্না আমি কিভাবে রান্নলাম চলো আমরা দেখি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো প্রথমে আমি ভাতটা বানিয়ে নিব, তারপর অন্য কিছু চিন্তা করব। তো প্রথমে ভাতটা বানানোর জন্য চালগুলোকে ধুয়ে নিব, ভালো করে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভিডিওটা অল্প স্পিড করে দিছি, কারণ লং ভিডিও তোমরা দেখতে চাও না অনেকেই, তাই আমি ভিডিওটা অনেকগুলো রেসিপি তো তাই আমি শর্ট অল্প স্পিড করে দিলাম। তো চাল ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু অলরেডি ভাত রান্না করার জন্য বসিয়ে দিছি। এইদিকে আমি শাকটাকে ধুয়ে রাখবো, সব কিছু রেডি আছে অলমোস্ট, খালি শাকটাকে আমি রেডি করতে পারিনি, তো এটা আমি ধুইছিলাম না, তো ধুয়ে নিলাম। এখন এইদিকে দেখো আমার ভাতটা বলক এসে গেছে, কি সুন্দর বলক কিন্তু এসে গেছে। তারপর আমি ভাতটাকে অল্প নেড়ে দেখবো যে ভাতটা ফুটলো কি না। তো ভাতটা অলরেডি ফুটেই গেছে, এবার আমি ভাতটাকে নামিয়ে নিব। আজকে কিন্তু আমি খুবই অল্প রান্না করছি, কারণ বেশি করে রান্না করলে হয় না এখানে, যেহেতু ছোট মিনি বস্তু, তাই বেশি করে রান্না করলে চাউলগুলো দেখা যায় ফোটেই না। তাই আমি আজকে ইচ্ছা করে খুবই কম চাউল দিয়েছি, ভাতটা যাতে কম হয়। তো ফাইনালি আমার ভাতটা হয়ে গেছে, আমি তো ভাতটা নামিয়ে নিছি। এবার আমি একটা একটা করে সবজিগুলো রান্না করব, যেগুলো আমি আয়োজন করেছি আজকে তোমাদের জন্য। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো প্রথমে কোন রেসিপিটা করব, কোন রান্নাটা করব সেটাই ভাবছি। তো তারপর পেঁয়াজ দিয়ে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে অল্প জিরা, অল্প রসুন সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর মশলাগুলো সব মরিচ মশলা হলদি সব কিছু দিয়ে দিলাম আমি। আমার ছোট্ট ছোট্ট জারগুলো দেখো কত সুন্দর, খুবই ভালো লাগে এই জারগুলো আমার। তো তারপর কষিয়ে নিয়ে এখানে আমি জনপ্রিয় সবার সিম দিয়ে দিলাম, শীতের সবজি সিম, তোমরা কি বলো জানি না, যার যার ল্যাঙ্গুয়েজে বলো, তো আমাদের এখানে সিম বলি আমরা। ভালো করে কষিয়ে নিয়ে আবারও আমি অল্প জল দিয়ে কষিয়ে নেব। এবার আমি ছোট মাছগুলো দিয়ে দিব, ছোট মাছগুলো দিয়ে দিলাম। এবার অলরেডি আমার হয়ে গেছে, যেহেতু আমি ভিডিওটা কেটে কেটে বানিয়েছি, অনেক টাইম লাগছে আমার বানাতে, তো এখানে আমি সংক্ষেপে দিয়েছি। হয়ে গেছে আমার অলরেডি একটা রেসিপি। তারপর আমি আবারও আরেকটা নিয়ে আসলাম। এবার বানাবো আমি মাছগুলোকে ভাজবো। তো আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বড় বড় সাইজের মাছ দুটোকে দিয়ে দিব। যেহেতু আমার এটা মিনি কিচেন, সেহেতু এই মাছ দুটো আমার জন্য অনেক বড়, অনেক বড় মাছ। তো মাছ দুটো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখো মাছগুলো আমি উল্টিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজিগুলো কিন্তু ভালোই লাগছে দেখতে, মনে হয় খেতে অনেকটাই বেশি মজা হবে মাছগুলো। ভয়েস ওভার করা আমার জন্য খুবই কষ্টকর। আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের বাড়িতে অনেক মানুষ, জয়েন্ট ফ্যামিলি থাকি, তো অনেক হাল্লা চিল্লা, অনেক ধরনের বাচ্চাদের মারামারি, খেলাধুলা। তো তোমরা প্লিজ এটাকে ইগনোর করো, নাহলে কিন্তু আমি ভয়েস ওভার দিতেই পারবো না তোমরা যদি ইগনোর না করো। তারপর মাছগুলো আমার হয়ে গেছে অলরেডি কথা বলতে বলতে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে পাশে রেখে দিয়ে এবার আবারও একটা রান্না করব। সেটা হচ্ছে আমি এবার শাক ভাজি করব। তো প্রথমে আমি এভাবে শাক ভাজি করিনি, তারপর আমি ইউটিউবে দেখে এভাবে শাক ভাজি করা শিখেছি। প্রথমে আমরা করতাম শাকগুলো ভাপ দিয়ে নামিয়ে রেখে তারপর আমরা সোমবার দিতাম, কিন্তু আমি ইউটিউবে দেখি অনেকেই এরকম করে শাক ভাজে যে সোমবার দিয়ে একবারে দিয়ে দেয়। তো আমি আজকে সেই বুদ্ধিই করছি, যেহেতু এটা মিনি কিচেন, যত শর্টকাট করা যায় অতটাই ভালো, কারণ অনেক কষ্ট এইগুলো ভিডিও বানাতে। তো তারপর আমি ওইরকম করে মোবাইলে যেরকম করে ইউটিউবে বানাই সেরকম করে আমি দিয়ে দিলাম, দেখি কীরকম হয়। তো ভালোই হয়েছে শাক ভাজিটা। এবার আমি শাক ভাজিটাও নামিয়ে নিব। শাক ভাজিটাও নামিয়ে নিলাম। অলরেডি আমার তিনটা সবজি, তিনটা আইটেম অলরেডি হয়ে গেছে, আর বানাবো না আজকে। তো এবার আমার পালা সার্ভ করা। এবার আমি একটা থালির মধ্যে, একটা কিউট একটা ছোট্ট থালির মধ্যে এগুলো সার্ভ করব তোমাদের জন্য। তোমাদের যার যার ভালো লাগে অবশ্যই আমাদের বাড়িতে এসো, আমার মিনি কিচেনের দাওয়াত রইল তোমাদের, দেখেও যাবে অবশ্য খেয়েও যাবে। তো দেখো কত সুন্দর করে আমি বানাচ্ছি, মানে সার্ভ করছি। প্রথমে মাছ দিয়ে দিলাম, এবার সবজিটা অল্প ঝোল দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা আমাকে লাইক
করে দিয়ে আমার পাশে থেকো, কারণ আমরা মিনি কিচেনে যারা যারা ভিডিও বানায় অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো। আর আমি অনেক দিন থেকে ভিডিও বানাই, কোনো সাকসেস পাচ্ছি না। অলরেডি দেড় এক বছর হয়ে গেছে, কিন্তু আমি মনিটাইজেশন পাইনি। তোমরা যদি পাও অবশ্য, তোমরা যদি চাও যে আমি মনিটাইজেশন পাই, এত কষ্টর পরে কিন্তু আমি পাবো। তোমাদের একমাত্র তোমাদের আশায় আমি এখনও ভিডিও বানাই। তো তোমরা ভিডিও দেখো কিন্তু আমাকে সাপোর্ট করো না কেন? আমি তো অনেক কষ্ট করি, অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে।
তো গাইস অনেক কথাই বললাম, তো আবারও আসবো আমি আরেকটা রেসিপি নিয়ে। টাটা।